একবার একটা জঙ্গলে kalo kak আর কাকের বউ থাকতো। সকালবেলা ওরা দুজনেই খাবার জোগাড় করতে বেরিয়েছিল, কিন্তু সারাদিন অনেক ঘুরে ঘুরে কোকিলা একটা শুকনো গমের দানা পেয়েছিল, কিন্তু kalo kak সারাদিন ঘুরে ঘুরে কিছুই পেল না। আরে কোকিলা, এই জঙ্গলে আস্তে আস্তে যেন খরা দেখা দিতে শুরু করেছে। এখানে খাবার পাওয়া খুবই মুশকিল হয়ে যাচ্ছে। হ্যাঁ, আমিও সারাদিন ঘুরে ঘুরে এই একটা শুকনো দানা পেলাম। এই একটা দানাতে আমাদের দুজনের চলবে কি করে? কোকিলা, আমাদের একটা কাজ করতে হবে। কাল থেকে আমরা পাশের জঙ্গলে যাব খাবার খুঁজতে। শুনেছি ওখানে নাকি গাছে গাছে ফল ফুলে ভরেই থাকে। তাই কাল থেকে আমরা ওই জঙ্গলেই যাব খাবার খুঁজতে। এরপর পরের দিন সকাল হলো আর kalo kak আর কোকিলা উড়তে উড়তে পাশের জঙ্গলে গেল আর সেখানে অনেক ফলের গাছ দেখতে পেল ওরা, আর ওরা ফল খেতে শুরু করে দিল। এরপর হঠাৎ করে জোর বৃষ্টি শুরু হয়ে গেল আর kalo kak আর কোকিলা একটা গাছের নিচে বসেছিল, কিন্তু বৃষ্টি থামার নামই নিচ্ছিল না। অনেকক্ষণ ধরে বৃষ্টি হয়েই যাচ্ছিল। আরে, এইভাবে এখানে বসে বসে বৃষ্টিতে কতক্ষণ ধরে ভিজবো? বৃষ্টির ফোঁটাতে আমার তো পিঠ ব্যথা করতে শুরু করে দিয়েছে। হ্যাঁ কোকিলা, সামনে একটা পাখির ঘর দেখতে পারছি, দেখি রাতটার জন্য কোনো সাহায্য পাওয়া যায় কিনা। kalo kak সামনের দিকে এগিয়ে গেল। ঘরে কেউ আছে? একটু দরজাটা খুলবে? আমরা বড় বিপদে পড়েছি। এরপর কবুতর বেরিয়ে এলো। কি হয়েছে? তোমরা কারা? এই জঙ্গলে নতুন দেখছি তোমাদেরকে। আরে কবুতর ভাই, আমরা এই জঙ্গলে ঘুরতে এসেছিলাম আর হঠাৎ এরম বৃষ্টি নেমে যাবে কে জানতো। যেভাবে বৃষ্টি নেমেছে আজ রাত বাড়ি ফিরতে পারবো বলে মনে তো হয় না। তাই আজ রাতটা একটু থাকতে দিতে পারবে আমাদেরকে? হ্যাঁ হ্যাঁ, তোমরা ভেতরেই এসো। এরপর kalo kak আর কোকিলা কবুতরের ঘরে এলো।
বাহ কবুতর, তোমার ঘর তো খুব সুন্দর। তুমি কি একা থাকো এখানে?
না না, আমার স্ত্রী এখানে নেই, ও কটা দিনের জন্য ওর মায়ের কাছে গেছে। আরে আমি তো খুব সুন্দর খিচুড়ির গন্ধ পাচ্ছি। কবুতর ভাই, খিচুড়ি কি তোমার বাড়িতেই রান্না হচ্ছে? আরে না না, খিচুড়ি তো মিঠু তোতা রান্না করছে।
তোমাদের বাড়িতে কেউ থাকতে এলে তাকে জল খাবার কিছুই দেবার কি কোনো নিয়ম নেই নাকি?
আরে না না কোকিলা, তোমরা আমাকে এতটা খারাপ ভেবো না। আমার ঘরে আজকে কিছুই খাবার নেই, কিছু শুকনো দানা পড়েছিল, সেটা আমি খেয়ে নিয়েছি। তবে এই জঙ্গলের সব পাখিরাই খুব ভালো, তাই তোমরা একটু অপেক্ষা করো, আমি মিঠু তোতার বাড়িতে গিয়ে তোমাদের জন্য কিছু খাবারের ব্যবস্থা করছি।
এরপর কবুতর সেখান থেকে চলে গেল আর মিঠু তোতার বাড়িতে এসে মিঠু তোতাকে সব কথা বলল। ঠিক আছে কবুতর, তুমি ঘরে যাও, অতিথিদের জন্য আমি খিচুড়ি নিয়ে যাচ্ছি তোমার ঘরে। খিচুড়ি রান্না হতে আর একটু বাকি আছে।
ঠিক আছে মিঠু তোতা। এরপর কবুতর নিজের ঘরে চলে এলো আর কিছুক্ষণ বাদে মিঠু তোতা খিচুড়ি নিয়ে এলো ওদের জন্য। কোকিলা আর kalo kak মজা করে খিচুড়ি খেয়ে নিল। এরপর কবুতর ওদেরকে গরম কম্বল দিল আর গরম কম্বল গায়ে দিয়ে ওরা ঘুমিয়ে পড়লো। এরপর পরের দিন সকাল হলো।
আরে এই জঙ্গলের সব পাখিরা এত ভালো যে আমার তো এখান থেকে যেতেই ইচ্ছে করছে না।
হ্যাঁ কোকিলা, একদম ঠিক কথা বলেছ, কিন্তু আমরা এভাবে তো থাকতে পারি না, তাই আমাদের যেতে তো হবেই। কবুতর ভাই, তাহলে আমরা আসি এখন। আর মিঠু তোতাকে বলো ওর খিচুড়ি খুব ভালো ছিল। ঠিক আছে, বলে দেব।
এরপর kalo kak আর কোকিলা সেখান থেকে চলে গেল। এরপর কিছুদিন কেটে গেল আর পারুল এলো সবার সাথে দেখা করতে। টুনি, মিঠু তোতা, কবুতর, কেমন আছো তোমরা? আমাদের ওই জঙ্গলে বসে বসে তোমাদের কথা খুব মনে পড়ে। আমাদেরও তোমার কথা খুব মনে পড়ে পারুল। আমরা সবাই এখানে একসাথে বড় হয়েছি, কত মজা করেছি, কত খেলেছি। তারপর তোমার বিয়ে হলো আর তুমি এখান থেকে চলে গেলে।
হ্যাঁ টুনি, তাই আজকে আমি তোমাদেরকে নেমন্তন্ন করতে এসেছি। আমার মেয়ে তুলতুলির জন্মদিন পরশু, তোমরা বিকেলবেলা সবাই চলে আসবে কিন্তু। আমি তোমাদের সবার অপেক্ষাতে থাকবো। আমরা সবাই আবার আগের মতোই মজা করব।
হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই নিশ্চয়ই যাব পারুল।
তারপর পারুল সেখান থেকে চলে গেল। আর এরপর সময় এভাবেই কেটে গেল। আর সেই দিন চলেও এলো। সবাই মিলে পারুল পাখির বাড়িতে গেল, কিন্তু পারুল পাখির বাড়ি থেকে ফিরতে ওদের অনেক রাত হয়ে গেল। তবে ওরা উড়তে উড়তে অনেক দূর চলে এলো, কিন্তু হঠাৎই আকাশ কালো করে ঝড় বৃষ্টি নামলো। ওরা সবাই একটা গাছের নিচে বসে রইল, কিন্তু অনেকক্ষণ হয়ে গেল বৃষ্টি থামছিল না। আরে যেভাবে বৃষ্টি হচ্ছে থামবে বলে তো মনে হচ্ছে না। সারা রাত আমরা এখানে এভাবে থাকবো কেমন করে?
হ্যাঁ টুনি, আমাদেরকে এইবার কারুর সাহায্য নিতেই হবে আজকের রাতটার জন্য। আরে সেই দিন kalo kak এসেছিল, আমরা তোর অনেক যত্ন নিয়েছিলাম। ওদের বাড়িটা কোথায় সেটাই জিজ্ঞাসা করা হয়নি। তাহলে ওরা নিশ্চয়ই আমাদের এই ঝড় বৃষ্টির রাতে ঠিক সাহায্য করত।
না, ওরা কোথায় থাকে জানি না, তবে ওদেরকে বলতে শুনেছিলাম এই জঙ্গলের শেষের দিকের বাড়িটাই নাকি ওদের। জঙ্গলের শেষের দিকে তো আমরা চলেই এসেছি, আর সামনে যে ঘরটা দেখা যাচ্ছে ওদেরকে গিয়েই একবার জিজ্ঞাসা করি।
এরপর সবাই সামনের ঘরের দরজাতে গিয়ে টোকা দিতেই kalo kak বেরিয়ে এলো।
আরে এরা এখানে, এদেরকে ঘরে থাকতে দিতে হবে নাকি? না না, দরজা থেকেই এদেরকে ভাগিয়ে দিই আমি। আরে kalo kak, ভালোই হলো তোমার সাথে দেখা হয়ে। তুমি চিনতে পারছো তো আমাদেরকে? সেদিন বৃষ্টিতে তুমি আর তোমার স্ত্রী আমার বাড়িতেই তো ছিলে। আরে ভাই, কে তোমরা? যাও যাও এখান থেকে যাও, আমি তোমাদেরকে চিনতে পারছি না।
ঠিক আছে, তুমি তোমার স্ত্রীকে একবার ডেকে দাও।
এরপর kalo kak ঘরে চলে এলো আর কোকিলাকে সব কথা বলল। সব শুনে কোকিলা বাইরে এলো। আরে তোমাদের ঘরে কয়েক ঘন্টা কি থেকেছি, তোমরা তো দেখছি এই ঝড় বৃষ্টিতে সব চলে এসেছো আমাদের বাড়িতে থাকতে। যাও যাও, ভিখারি কোথাকার, সুযোগ আসতে না আসতেই সবাই চলে এসেছো। এখানে কোনো সুবিধা হবে না, যাও যাও, অন্য কোথাও যাও। অনেক হয়েছে, আর কত অপমান সহ্য করবে তোমরা? চলো এবার এখান থেকে চলো।
এরপর সবাই সেখান থেকে চলে গেল আর উড়তে উড়তে একটা খড়ের ছাউনির নিচে এসে দাঁড়ালো।
মনে হয় আমরা মানুষের বসতির দিকে চলে এসেছি। এটা দেখে তো মনে হচ্ছে কোনো মানুষেরই তৈরি। যাক, ভালোই হয়েছে, রাতটা এখানেই কেটে যাবে।
kalo kak আর ওর স্ত্রী এতটা স্বার্থপর আমরা তো ভাবতেই পারিনি। হ্যাঁ সত্যি, ওরা এতটা খারাপ সেটা কে জানতো। অন্যদিকে,
আরে kalo kak, এই ঘরটা নড়ছে কেন? এই ঘরটা কি পড়ে যাবে?
হ্যাঁ কোকিলা, এই ঘর পড়ে যাবে বলে মনে হচ্ছে। চলো চলো, আমরা বেরাই এখান থেকে। এরপর kalo kak আর কোকিলা ঘর থেকে বেরিয়ে এলো আর দেখলো ওদের ঘর পড়ে ভেঙে গেছে।
যা হয়েছে আমাদের দোষেই হয়েছে। ওই জঙ্গলের পাখিগুলো আমাদের ঘরে থাকতে দিয়েছিল, আমাদের কত সেবাও করেছিল, আর আমরা ওদেরকে কত অপমান করে তাড়িয়ে দিলাম, তাই আমরা এই শাস্তি পেয়েছি।
তুমি ঠিকই বলেছ কোকিলা, কিন্তু এই ঝড় বৃষ্টিতে আমাদের এভাবে এখানে দাঁড়িয়ে থাকা ঠিক নয়। চলো কোথাও আশ্রয় খুঁজতে হবে আমাদের। এরপর ওরা উড়তে উড়তে এক জায়গায় এসে বাকি পাখিদেরকে দেখতে পেল। ওরাও ওদের কাছেই গেল।
তোমরা সবাই আমাদেরকে ক্ষমা করে দাও, আমরা আমাদের উপযুক্ত শাস্তি পেয়েছি। এই ঝড়ে আমাদের ঘর ভেঙে গেছে। তোমাদের সাথে খারাপ ব্যবহার করে আমরা অনেক পস্তাচ্ছি। দেখলে তো বন্ধুরা, ভগবান যা করেন ভালোর জন্যই করেন। ওই বাড়িতে আমরা থাকলে এতগুলো পাখি সময়ের মধ্যে ওই ঘর থেকে বেরোতেই পারতাম না, আর অনেক বড় দুর্ঘটনা ঘটতে পারত আমাদের সাথে।
হ্যাঁ হ্যাঁ টুনি, একদম ঠিক কথা বলেছ তুমি।